আচ্ছা, মধ্যম পন্থা কাকে বলে? মধ্যম পন্থা কাকে বলে? মধ্যম পন্থা হলো সুন্নাহ চুরি করা নাকি সুন্নাহ থেকে পলায়ন করা নাকি, সেটা কি মনে করেন? না, তা নয়। আমাদের সমাজের একটা গতি হলো মধ্যম পন্থা হলো যেই লোকটা হাও বলে না নাও বলে না, চুপ করে বসে আছে ঘাপটি মেরে, একে বলে হ্যাঁ মধ্যম পন্থা, এই লোকটা ভালো। নাউজুবিল্লাহ। মিলাদ পড়তেছে একদল, তারা পড়বে না, খয়রাত খাচ্ছে একদল, তারা খাবে না। তারা বলতেছে যে না, এগুলো যেহেতু সুন্নাহ বিরোধী কাজ, এগুলো শরীয়তের কোনো কাজ না, এগুলো অন্যায়, এগুলো থেকে বিরত থাকবো। তাহলে আমাদের সমাজের দৃষ্টিতে হলো ফেতনাবাজ। আর মধ্যমপন্থা অবলম্বনকারীকে যে বিরোধিতাও করে নাই, পক্ষেও নাই, মিলাদ পড়তেছে পড়ে দাঁড়া গেছে, অথবা না পড়লেও বিরোধিতা করতেছে না, কোনোদিন দাওয়াতও দেয় না কারোর সামনে, আমাদের মনে হয় সে হলো মধ্যমপন্থা। আমাদের সমাজের মধ্যমপন্থা কোনটা? একটা হুজুর ওয়াজ করতেছে 20 বছর 30 বছর, কারোর গায়ে লাগে না, সবাই তার প্রতি সন্তুষ্ট। কবর পূজারীও বলে যে আমাদের মন ভরা ওয়াজ। তারপরে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আহলে হাদিস সবাই মনে করতেছে, হয়তোবা আহলে সুন্নাত মনে করে না, আলহামদুলিল্লাহ তারা বোঝে আকীদা মানহাজ কি বলে। বাদ বাকি সবাই মনে করতেছে তো আমাদেরই হুজুর কত সুন্দর কথা বলতেছে, কোনো রকম কারোর বিরোধিতা করে না, তবলিগও খুশি, চরমনাই খুশি, পীর ফকির সবাই তার প্রতি সন্তুষ্ট। আমাদের সমাজে মনে হচ্ছে যে এই লোকটা মধ্যম পন্থা। নাউজুবিল্লাহ মিন জালিক। যে না, মধ্যম পন্থা আপনি করবেন তারপরে হবে তা নয়। গোটা কোরআন এবং সহিহ হাদিস সবই মধ্যম পন্থা। ইসলাম মানেই মধ্যম পন্থা, মানে ইসলামের সমস্ত হুকুম আহকাম মধ্যম পন্থা হয়েই আছে। আপনি বলবেন তারপরে হবে সেটা না, বলার প্রসেসে কম বেশ কিছু হতে পারে ঠিক আছে, কিন্তু মূল বিধান কিন্তু মধ্যম পন্থা হয়েই আছে। কথা কি বোঝা যাচ্ছে? যেমন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ ওই বোঝা মানুষের উপরে চাপান না দেন নাই যা তার সাধ্যের বাইরে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ বলতেছে তোমরা আমি আল্লাহকে সাধ্যমতো ভয় করো, সাধ্যের বাইরে কাউকে বোঝা চাপান নাই। তাহলে আপনি কেন মনে করতে গেলেন কোরআন এবং সহিহ হাদিস হুবহু মেনে চললে ফিতনা হবে? এটা খুব কঠিন ব্যাপার। মধ্যম পন্থা অবলম্বন করার কারণে নাম দিয়ে যে ঠিক আছে এটাও চলবে ওটাও চলবে, এইভাবে সুন্নাহ থেকে পলায়ন, এটা তো নিকৃষ্টতম খারাপ কাজ। অনেক ক্ষেত্রে কবর পূজারীদের থেকে এরা ডেঞ্জারাস বেশি, কারণ তারা বুঝতে দিতে চাচ্ছে না যে আসলে তারা কি। কবর পূজারীর একটা পরিচয় আছে, মাজার পূজারী তার একটা পরিচয় আছে, কিন্তু এদের পরিচয় বোঝা যাচ্ছে না। এরা সব জায়গায় গ্রহণ করে নিচ্ছে, সব জায়গায় গিয়ে সব জায়গার আকার ধারণ করে নিচ্ছে। আল্লাহ এদের থেকে হেফাজত করুন আমাদের। ভয়ঙ্কর ডেঞ্জারাস ব্যাপার। মানুষকে বুঝতে দিতে হবে আপনি কে। মুমিনের একটা নির্দিষ্ট পরিচয় আছে, হিন্দু তার একটা আলাদা আইডিওলজি আছে, পরিচয় আছে। প্রত্যেক ধর্মের, প্রত্যেক মানহাজের, প্রত্যেক তরিকার মানুষের তাদের নিজস্বতা আছে, তাদের একটা স্লোগান আছে, তাদের আকীদা কি, তাদের মানহাজ কি, তাদের কর্মকাণ্ড কি, তাদের স্লোগান কি, তাদের মেনু কি, স্পষ্ট তাদের ধারণা মানে বলে দিচ্ছে। কিন্তু মুনাফিক মার্কা কিছু মুমিন আছে আমাদের ভিতরে, যারা সহজে কাউকে বুঝতে দেয় না। তারা বলে যে ফিতনা করো না, মধ্যম পন্থা অবলম্বন করো। এই কথা বলে সমাজে যারা সুন্নাহর পক্ষে অবিচল থাকার চেষ্টা করে, সুন্নাতের প্রতি আমল করতে চায়, তাদেরকে দামিয়ে দেওয়ার চেষ্টা করে, থামিয়ে দেওয়ার চেষ্টা করে। আর যারা বেদাত করে তাদের পক্ষে কাজ করে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এদের থেকে আমাদের উম্মাকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।